জুনপুটে DRDO র জমি দখলকে ঘিরে অভিযোগ, অভিযোগ আমির সোহেলের বিরুদ্ধে। যে জমিতে হতে পারত একটা দারুণ প্রজেক্ট, সেই প্রজেক্টের বদলে সেখানে হচ্ছে শুটকি মাছের চাষ। আমির সোহেলের বিরুদ্ধে এই অভিযোগ। আমিন কাঁথি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, জমি দখলের জেরে আটকে DRDO র মিসাইল টেস্ট, চাঞ্চল্যকর অভিযোগ BJP নেতা শঙ্কুদেব পন্ডার। এই বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই যে ঘটনা, অর্থাৎ DRDO র জমি দখল, এখানে একটা দারুণ প্রজেক্ট হতে পারতো, কিন্তু সেখানে কি হচ্ছে বিস্তারিতভাবে আমাদের একটু জানাও।
দেখো, BJP নেতা শঙ্কুদেব পন্ডার চাঞ্চল্যকর অভিযোগ এবং সেখানে shankudeb panda একাধিক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্যকে সামনে রাখলেন যে তিনি নিজে কাঁথির ছেলে, কাঁথি এক নাম্বার গ্রাম পঞ্চায়েতের একেবারে বিরোধী দলনেতা আমিন সোহেলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনছেন shankudeb panda এবং এভিডেন্সকে সামনে রেখে তিনি এনআইএ তদন্তের দাবি জানাচ্ছেন। DRDO র জমি, সেই DRDO র জমি দখল করা হচ্ছে শুটকি মাছের ব্যবসা করে, সেখানে যারা রয়েছেন তাদেরকে বসিয়ে সেখানে দীর্ঘদিন ধরে শুটকি মাছের ব্যবসা হচ্ছে, জুনপুটের ঘটনা। এবং ডিফেন্সের পক্ষ থেকে কয়েকদিন আগে রাজ্য সরকারকে চিঠি দেওয়া হয়েছিল, যে চিঠিতে DRDO ডিরেক্টর লিখছেন যে তারা একটা মিসাইল টেস্ট করতে চান সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই, এই দুদিনের পর্যায়ের মধ্যে, এবং দুদিনের তাদের মিসাইল টেস্ট রয়েছে। এবং যেহেতু ভৌগোলিকভাবে বিভিন্ন বেস স্টেশন DRDO তৈরি করে, এই ল্যান্ডটাও জুনপুটের যে জায়গা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বা যে বিষয়টাকে shankudeb panda সামনে এনেছেন, এই ল্যান্ডটাও কিন্তু DRDO ল্যান্ড। কিন্তু সেই DRDO ল্যান্ড কিভাবে তৃণমূল কংগ্রেসের একজন নেতা, একজন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তিনি দখল করছেন, সেই প্রশ্নই কিন্তু shankudeb panda তুললেন। সতেরো থেকে উনিশ কোনো উত্তর এখনো পর্যন্ত রাজ্য সরকারের থেকে নেই। পাল্টা ডেট হিসাবে উনিশ থেকে চব্বিশ রাখা হয়েছে, যেখানে DRDO তাদের গুরুত্বপূর্ণ মিসাইল টেস্ট করতে চায়। যদি কোনো দেশ কোনো চক্রান্ত করে মিসাইল ছোড়ে, তাহলে সেই মিসাইল আকাশেই কিভাবে বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সেটা নিয়েই একটি গুরুত্বপূর্ণ টেস্ট করার কথা রয়েছে DRDO র। বিজ্ঞানীরা চলে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই বেস স্টেশনকে দখলমুক্ত করা যাচ্ছে না। আশ্চর্যের বিষয়, আর্মি বা DRDO কোনো স্টেক নিতে পারছেন না, কোনো ব্যবস্থা তারা নিতে পারছেন না, কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু একেবারে স্থানীয় প্রশাসনের হাতে রয়েছেন, কিন্তু ডিএম, এসডিও কাঁথি কেউ কিছু করতে পারছেন না। এতটাই ক্ষমতাশালী এই আমিন সোহেল, এমনটাই কিন্তু বলছেন shankudeb panda. এবং বলা হচ্ছে যে যেহেতু দুদিনের জন্য এই ল্যান্ডে মিসাইল টেস্ট হবে, তাই ওখানে যারা শুটকি মাছ ব্যবসায়ী রয়েছেন তাদেরকে দুদিনের জন্য ব্যবসা বন্ধ করতে বলা হয়েছিল এবং সমুদ্রে যেতে বারণ করা হয়েছিল। কিন্তু তার জন্য তারা টাকা দিতেও রাজি এই দুদিনের ব্যবসা বন্ধ হওয়ার জন্য। এবং সেখানে বলা হয়েছিল সরকারের তরফে একটি রিপ্লাই চিঠিতে DRDO কে যে এগারো লাখ টাকা দিতে হবে, DRDO তাতে রাজি, তারা বলছেন এগারো লাখের পরিবর্তে কুড়ি লক্ষ টাকা দেবেন, শুধু দুদিন যাতে এই মৎস্য ব্যবসা বা এই শুটকি মাছের ব্যবসা অন্তত সমুদ্র এবং তার পার সংলগ্ন এলাকায় বন্ধ থাকে, কারণ এই গুরুত্বপূর্ণ মিসাইল টেস্ট হবে বলে। কিন্তু আশ্চর্যের বিষয়,
সুচারু, একটা কথা জানতে চাইবো, এত বড় একটা বিষয় এতদিন কেন নজরে আসেনি, হঠাৎ করে কিভাবে এখন এই বিষয়টি নজরে এলো এবং এটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে?
দেখো, যে কোনো ঘটনার প্রেক্ষাপট নিশ্চয়ই ধীরে ধীরে তৈরি হয়, একদিনে নিশ্চয়ই নয়। ফলে এই ক্ষেত্রেও এই ঘটনার এভিডেন্স জোগাড় করতে সময় লাগে। ফলে এক্ষেত্রেও Shankudeb panda বলছেন যে জুনপুটে কার্যত আর এক বেতাজ বাদশাহ, এই এতদিন ধরে জয়ন্ত সিংকে নিয়ে কথা হচ্ছে, সাদ্দামকে নিয়ে কথা হচ্ছে, শেখ শাহজাহানকে নিয়ে কথা হয়েছে, এবার এই আমিন সোহেল তিনিও একেবারে জুনপুটের বেতাজ বাদশাহ এবং তার পারমিশন ছাড়া ওই জুনপুটের ওই বেস স্টেশনে কেউ ঢুকতে পারেন না। এমনকি আর্মির গাড়ি কোনো সময় যদি ওই মাটিতে পড়ে থাকা শুটকি মাছের ওপর দিয়েও চলে যায় তাহলেও তাদেরকে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হয়। ফলে এই বিষয়টি নিয়ে Shankudeb panda এনআইএ তদন্তের দাবি জানাচ্ছেন যে একটা DRDO র গুরুত্বপূর্ণ মিশন তারা টেস্ট করবেন, সেটা তাদের নিজস্ব বেস স্টেশন, কিন্তু সেই জমি কি করে দখল করছেন আমিন সোহেল, বিরোধী দলনেতা কাঁথি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের, সেই প্রশ্নই কিন্তু Shankudeb panda তুলছেন এবং এই চাঞ্চল্যকর অভিযোগ ইতিমধ্যেই করেছেন তিনি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বিষয়টি জানানো হচ্ছে এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএর কাছেও বিষয়টি জানাবেন Shankudeb panda, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তিনি করছেন। এবং বলা হচ্ছে যে এগারো লক্ষর পরিবর্তে যখন কুড়ি লক্ষ টাকা দুদিনের জন্য দিতে রাজি হয়েছিল DRDO, তখন আমিন সোহেলের পক্ষ থেকে বলা হয় পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। ফলে এই টাকা কেন তিনি দাবি করছেন? ল্যান্ড তার নয়, DRDO ল্যান্ড, ডিফেন্সের ল্যান্ড, অথচ ডিফেন্সের ল্যান্ডে তিনি কিভাবে ব্যবসা চালাচ্ছেন এবং মৎস্যজীবীদের তিনি সেখানে কিভাবেই বা বসতে দিলেন। সম্প্রতি মুখ্যমন্ত্রীর দপ্তরের সঙ্গেও DRDO এর বৈঠক হয়েছে এই বিষয়টা নিয়ে যে DRDO একটা মিসাইল টেস্ট করতে চায়, দুদিনের এই মিসাইল টেস্ট, যেখানে দেশের বিখ্যাত সায়েন্টিস্টরা সেই জুনপুটের বিখ্যাত স্টেশনে, বেস স্টেশনে এসে বসে রয়েছেন, কিন্তু বিজ্ঞানীরাও আতঙ্কে রয়েছেন যে তারা টেস্ট করবেন কি করে সেখানে। ফলে এরকম একটা জট তৈরি হয়েছে এবং গোটা বিষয়টি তদন্তের দাবি জানাচ্ছেন BJP নেতা Shankudeb panda.
সুচারু, আর একটা বিষয় জানতে চাইবো, এই যে ধরো তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল সুপ্রিমো তিনি যেরকম বলেছেন সরকারি জমি অধিগ্রহণ যারা করছে সেই জমি অধিগ্রহণ করা যাবে না, তো এক্ষেত্রে এই বিষয়টাকে নিয়ে কিভাবে দেখবেন তারা?
দেখো, এই মুহূর্তে যার পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে সেই দিকটা থেকে আমি বলতে পারবো। এরপর নিশ্চয়ই কাঁথি থেকে এর আপডেট বা সম্পূর্ণ পুষ্টি এসে পৌঁছবে যে কি বিষয়টা দাঁড়াচ্ছে। এবং DRDO র কাগজ দেখিয়ে Shankudeb panda এই দাবি করছেন যে তার কাছে সেই গুরুত্বপূর্ণ এভিডেন্স রয়েছে এবং এই ল্যান্ড জুনপুটের এই বেস স্টেশন সম্পূর্ণরূপে DRDO র, কিন্তু সেখানে কি করে মাছের ব্যবসা গড়ে ওঠে, সেখানে আড়ত তৈরি হয়, সেটাই তিনি বুঝতে পারছেন না। এবং দেশের নিরাপত্তা যেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা মিসাইল টেস্ট সেখানে বিজ্ঞানীরা করতে চাইছেন, DRDO র মিসাইল এসে রেডি হয়ে পড়ে রয়েছে, কিন্তু দুদিনের জন্য কাজ বন্ধ করা দুরস্ত। উল্টে পঞ্চাশ লক্ষ টাকা এই আমিন সোহেল কাঁথি এক নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা তার থেকে দাবি করা হচ্ছে। আশ্চর্যের এই বিষয়টাকেই তিনি সামনে রাখছেন এবং বিস্ফোরক দাবি করছেন। একাধিক চিঠি Shankudeb panda এই সাংবাদিক বৈঠকে দেখালেন। এখন দেখার যে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে।
এর পরবর্তীতে কিভাবে এগোবেন BJP নেতা Shankudeb panda, তার কি কিছু আভাস দিলেন? তিনি অভিযোগ জানিয়েছেন, বিভিন্ন মন্ত্রকে অভিযোগ জানিয়েছেন, কিন্তু এর পরবর্তীতে কি হতে পারে কিছু কি আভাস পাওয়া গেল?
আমি প্রথমেই বললাম যে Shankudeb panda ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির দাবি জানাচ্ছেন এবং এনআইএর কাছে এই যে যাবতীয় ডকুমেন্ট, DRDO র যে ডকুমেন্ট এবং তিনি যে অভিযোগ করছেন এবং আমিন সোহেল সম্পর্কিত যাবতীয় তথ্য এনআইএর কাছে পৌঁছে দিচ্ছেন এবং আরেকটি ফাইল তিনি পৌঁছে দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে। ফলে এই দুটি ফাইল দুটি গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছানোর পর এবং এমনিতেই DRDO র যিনি ডিরেক্টর তিনি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে পরপর দুবার, ফলে কি প্রতিক্রিয়া আসে সেদিকে নজর রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে সুজয়। সুতরাং আমরা জানতে পারলাম যে জুনপুটে DRDO জমি দখলের অভিযোগ, অভিযোগ আমিন সোহেলের বিরুদ্ধে। আমিন কাঁথি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, জমি দখলের জেরে আটকে DRDO র মিসাইল টেস্ট। চাঞ্চল্যকর এই অভিযোগ BJP নেতা শঙ্কুদেব পন্ডার।
জুনপুটে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, যারা ভারতের সুরক্ষা নিয়ে সব থেকে বেশি কাজ করে, যার নাম D R D O, Defence Research and Development Organisation. সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল, যা আগামী কাল থেকে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত হতো। এখানে ডিফেন্সের নিজের জমি আছে। যদি এই প্রকল্প সফলভাবে হতো, এখনো পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে সেই প্রকল্প হওয়ার পর ইউএসএ, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, ইসরায়েলের পর ভারতবর্ষের নাম সর্বস্তরে নথিভুক্ত হতো এবং তাতে আমরা গর্ববোধ করতাম যে কলকাতার অনতি দূরে জুনপুর থেকে সেই পরীক্ষা সফলভাবে পালন করেছে ভারতের সরকার, DRDO. এই প্রকল্প হচ্ছে air to air missile coalition system. মানে ধরুন অন্য কোনো শত্রু দেশ ভারতবর্ষকে টার্গেট করে একটা মিসাইল ছুঁড়ল, আর ভারতের DRDO একটা মিসাইল তৈরি করেছে, যেটা ভারতের ভূমি থেকে সেই মিসাইল মহাকাশে উৎক্ষেপণ করবে এবং মহাকাশেই সেই মিসাইল শত্রুপক্ষের মিসাইলকে ধ্বংস করে দেবে, যার ফলে ভারত যথেষ্ট সুরক্ষিত থাকবে এবং সেই এফেক্ট ভারতের মাটি পর্যন্ত পৌঁছবে না। এই স্পেশাল প্রজেক্ট DRDO নিয়েছিল গত প্রায় এক বছর আগে এবং তারা এই কাজ শুরু করে হচ্ছে চাঁদিপুরের এক্সটেন্ডেড যে এরিয়া, তাদের ডিফেন্স অ্যাক্টিভ এরিয়া, সেটা তারা তৈরি করে জুনপুটে এবং সেই জুনপুটে তাদের স্পেশাল মিসাইল বেস স্টেশন তারা অপারেট করেছে। এবং সেই জমি কার জমি? সেই জমি ডিফেন্সের নিজের জমি। শুনে রাখুন, আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, এই সোহেল, আমিন সোহেল বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। এলাকায় শুটকি মাছের ব্যবসার নাম করে ডিফেন্সের জমি, মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে এবং ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ডিফেন্সের DRDO সায়েন্টিস্টদের দফায় দফায় অত্যাচার করে তারা যাতে প্রজেক্ট না করতে পারে তার জন্য সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। এবং আমি এতটা পর্যন্ত হলে ঠিক ছিল, লেটেস্ট নির্দিষ্ট অভিযোগ করছি, DRDO র এই প্রকল্প তবেই উনি করতে দেবেন যদি ওনাকে তোলা দেওয়া হয়। এই অভিযোগ স্পেসিফিক্যালি বসে করছি এবং পুরো বিষয় এখানকার ডিএম, এখানকার এসডিও এবং এখানকার চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে জানিয়েছে DRDO দফায় দফায়, তারপরেও কোনো অ্যাকশন হয়নি। এখনো পর্যন্ত রাজ্য সরকার, আমায় মার্জনা করবেন, এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো অনুমোদন আগামী কালকের এই পরীক্ষার জন্য দেয়নি, যা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে, DRDO র পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক এবং ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমি মনে করি এই সোহেল ফোহেল যে দু এক কাছে তৈরি হয়েছেন, খতিয়ে দেখা উচিত এনআইএ যে এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা, কোন লেভেলে এরা তোলাবাজিতে পৌঁছেছে আমি সরাসরি জানতে চাই।